Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে সাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যে সার্কুলারগুলো হয়ে থাকে এর ব্যবহারিক পরীক্ষা এবং পদোন্নতি সম্পর্কে আলোচনা করব। তো সাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের একটি চাকরি। তো এখানে আপনার আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার, অনার্স পাশ করতে হবে, সেকেন্ড ক্লাস পেতে হবে, যে কোনো বিষয় থেকে হলে হবে, এবং কম্পিউটারে টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং ষাটলিপি ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে বাংলায় 45 শব্দ ধরতে হবে এবং ইংরেজিতে 70 শব্দ ধরতে হবে, মানে আঁচড় ধরতে হবে। এখানে 70 এবং 45 না হলে আপনার 50% ধরলেও আপনারা ব্যবহারিক পরীক্ষা পাশ করতে পারবেন। এখন সাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর মন্ত্রণালয়ে 14 গ্রেডে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তারপরে মন্ত্রণালয়ের প্রমোশনটা বলি, 14 গ্রেড থেকে সরাসরি 5 বছরে আপনারা দশম গ্রেডে প্রশাসনিক কর্মকর্তা হতে পারবেন, প্রশাসনিক বা ব্যক্তিগত কর্মকর্তা হতে পারবেন। যে সাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর থেকে কর অঞ্চলগুলোতে আপনারা 8-9 বছরে কর পরিদর্শক বা ট্যাক্স ইন্সপেক্টর হতে পারবেন এবং অধিদপ্তরগুলোতে প্রমোশন খুব স্লো, ওখান থেকে বেশি দূর যাওয়া যায় না। তো সাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ব্যবহারিক পরীক্ষার জন্য আপনাদের ষাটলিপি শেখায় এরকম কোনো প্রতিষ্ঠানে অ্যাডমিট হতে হবে। ও অ্যাডমিট হয়ে আপনারা আঁচড়গুলো ভালো করে শিখবেন। আঁচড়গুলো শেখার পরে ব্যবহারিক পরীক্ষাতে মোটামুটি 50% ধরতে পারলে এবং ওটা ভাঙাতে পারলে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। অনেক সময় ক্যান্ডিডেটের উপর নির্ভর করে যে কতজন তারা টিকাবে, সেই অনুযায়ী যদি 45, 50, 60 বা 70% অনেক সময় লাগে যে আপনাদের ব্যবহারিক পরীক্ষা পাশ করার জন্য। এবং কম্পিউটারে 25/30 এটা মাস্ট দরকার, কারণ যে যত বেশি করতে পারবে ততই ভালো, তবে মিনিমাম 25-30 থাকতে হবে। এটা হচ্ছে আপনাদের ব্যবহারিক পরীক্ষার জন্য। এবং এই পদের পরীক্ষাগুলো লিখিত আকারে হয়ে থাকে, যে 90 মার্কের লিখিত হয়ে থাকে, 10 মার্কের ভাইবা, ব্যবহারিক পরীক্ষায় কোনো মার্ক নেই। তো মন্ত্রণালয়ে যে নিয়োগগুলো হয়ে থাকে এখানে চাকরি পেলে খুব সহজেই দশম গ্রেডে যাওয়া যায়, একটা বেনিফিট খুব ভালো এখানে। তো এখানে ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে প্রমোশন পাবেন পরবর্তীতে, অনেক সময় প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়ে থাকে প্রমোশন। এই পরবর্তীতে সাটমুদ্রাক্ষরিক, পরবর্তীতে আমি বলবো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের পদোন্নতি এবং ব্যবহারিক পরীক্ষা সম্পর্কে আপনারা ভালো করে, এবং সরকারি চাকরি মূলত সাটমুদ্রাক্ষরিক এবং ষাটলিপিকার পদে সহজেই পাওয়া যায়, কারণ এই এই যে প্র্যাকটিক্যালটা, এখানে অধিকাংশই ফেল করে এবং অনেকেই এই প্র্যাকটিক্যালের দিকে যেতে চায় না, কারণ এটা একটু অনেক পরিশ্রম করা লাগে। পরিশ্রম করার পরে এগুলো আয়ত্তে আসে। এই জন্য অনেকে এই পদে আবেদন খুব কম হয়, একজন নিলে হয়তো 200 আবেদন পড়তে পারে, নাও পড়তে পারে। যেমন যেখানে অফিস সহকারীতে একজন নিলে 1000 হয়, সেখানে ষাট লিপিকারে 200 হয় না বললেই চলে। তো ষাট লিপিকার এবং ষাট মুদ্রাক্ষরিক একই, শুধুমাত্র টাইপিং স্পিড সমান, শুধুমাত্র ষাট লিপিতে একটু গতি বেশি থাকে। এই ধন্যবাদ।